প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ গেরিলা সংগঠন। ফিলিস্তিনের গেরিলা সংগঠনগুলো হলো পি এল ও এবং হামাস, লেবাননের হিজবুল্লাহ, ভারতের উলফা, ইউএলএফএ, উলফা, এনএলএফটি এবং ইউপিডিএফ, পাকিস্তানের লস্কর ই তৈয়বা এবং বিএলএ, ফিলিপাইনের আবু সাইফ এবং এমআইএলএফ, পেরুর শাইনিং পাথ টুপাক আমারু, মায়ানমারের গডস আর্মি, সান বিদ্রোহী এবং কাচিন বিদ্রোহী, ইরান, ইরাক, তুরস্কর পিকেকে, জাপানের রেড আর্মি, ওম সিংরিকিও, চেচনিয়ার চেচেন ব্ল্যাক উইডো, ইয়েমেনের হুতি, লিবিয়ার হাফতার মিলিশিয়া, ইথিওপিয়ার টাইগ্রে পিপলস লিবারেশন ফ্রন্ট অথবা টিপিএলএফ, কলম্বিয়ার এম নাইনটিন এবং ফার্ক। ধন্যবাদ।